ভিতরে যে সিনেমাটার আসলে টিকিট দর্শক একটু কম দেখবে, আমি আগে ওই সিনেমাটা দেখবো। ধুমধাম সাইন করলাম, সাইনিং মানে নিলাম, সেটাও আমাকে দিয়ে হচ্ছে না। Giving up is not part of my character. মানে জঙ্গলির গল্পটা আমাদের সবার মনে এরকম একটা দাগ ফেলে গেছে। সো আমি বরবাদ দেখবো, দাগি দেখবো, জিন থ্রি দেখবো,
যে সিনেমাটা আপনার ক্যারিয়ার একটা টার্নিং পয়েন্ট হবে, একটু আপনার
কোন কোন দিকে টার্ন নিবে,
ভালো দিকে টার্নিং, হ্যাঁ অনেক বেশি সিনেমা আসবে আপনার কাছে,
হারিয়ে যাবে? আমি তো বেশি সিনেমা আসলেও করতে পারি না, তো লাভ কি?
একটু জানতে চাই।
আমার কাছে বেশি সিনেমা ম্যাটারই করে না, আমার কাছে ম্যাটার করে আমি যে গল্পটাকে রিলেট করতে পারছি এরকম সিনেমা অ্যাটলিস্ট প্রপারলি বছরে একটা হলেও আসা। এবং আমার প্রিভিয়াস কাজের মাধ্যমে আপনারা একটু খেয়াল করেছেন লাস্ট টু ইয়ার্স ধরে কি করছি, তার রেজাল্ট এখন আপনাদের সামনে আসছে। সো it's obvious যে আমি আসলে খুব ফাস্ট কাজ করতে পারি না, রেগুলার চাইলেও এখন আর নিয়োজিত করতে পারি না নিজেকে। অনুরোধে ঢেকি গেলা বন্ধ করে দিয়েছি বেশ অনেক বছর হলো। সো ধুমধাম সাইন করলাম, সাইনিং মানে নিলাম, সেটাও আমাকে দিয়ে হচ্ছে না। তো আমি যে কদিন কাজ করব আমি আমার মতো করে কাজ করতে চাই। যদি আমার সাথে সেম মেন্টালিটি মিলে যায়, ভালো ডিরেক্টরদের সাথে কাজ করতে পারি, ভালো অপরচুনিটি পাই, আমি আমার নিজেকে আরো ভাঙার চেষ্টা করব, দর্শকদেরকে নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। যদি না পাই, that's also okay, I will create something for me ইনশাল্লাহ, but I won't stop trying because giving up is not part of my character.
ভাইয়া, ঈদে অনেকগুলো সিনেমা আসবে, আপনি জঙ্গলি বাদে কি কি দেখবেন সেটা একটু একবার ফাঁকে বলে দেন।
আমি জঙ্গলিবাদে খুব বেশি সিনেমা আসলে দেখতে পারবো না, সো আমি বরবাদ দেখবো, দাগি দেখবো, জিন থ্রি দেখবো, চক্কর দেখবো,
কোনটা আগে দেখবেন, জঙ্গলির পরে কোনটা দেখবেন?
অন্তরাত্মাও আসছে নাকি, হয়তো অন্তরাত্মা দেখবো, এই পাঁচটাই দেখবো, বেশি দেখবো না।
না, আগে কোনটা দেখবেন ভাইয়া?
সিয়াম, সিয়াম যেটা হচ্ছে যে
নয়টা সিনেমা আসছে।
যে সিনেমা আগে কোনটা দেখবো এই প্রশ্নের উত্তর দিয়ে দিতে হবে, সেটা হচ্ছে বাকি সিনেমার ভিতরে যে সিনেমাটার আসলে টিকিট দর্শক একটু কম দেখবে, আমি আগে ওই সিনেমাটা দেখবো। তাহলে হচ্ছে দর্শক বাকি সিনেমায় কমতে থাকবে, তখন আমি গিয়ে ওই সিনেমাটা দেখবো। ওকে?
সিয়াম বলছিল দাদা, তুমি বলছিল যে এই ক্যারেক্টারে ঢুকতে প্রায় সাত মাস সময় লেগেছে।
না না, ক্যারেক্টারে ঢুকতে সাত মাস সময় লাগেনি, ক্যারেক্টারের ফাইনাল লুকে আসতে সাত মাস সময় লেগেছে।
হ্যাঁ, ফাইনাল লুকে আসতে সাত মাস সময় লেগেছে এবং এই এই টানা টাইমটা হচ্ছে ক্যারেক্টারকে নিজের মধ্যে গিয়ে চর্চা করতে হয়েছে, বা এই এখন ক্যারেক্টারের একজন আর্টিস্টকে ক্যারেক্টারের মধ্যে ঢুকতেও যেমন সময় লাগে, বের হতেও তেমন সময় লাগে।
জি
কিন্তু আমাদের যে বর্তমান যে সিচুয়েশনটা যাচ্ছে বাংলাদেশের যে বর্তমান, সেই জায়গা থেকে আসলে কি সিয়াম আসলে কতখানি এই ক্যারেক্টারটা এখনো কতখানি বয়ে নিয়ে যাচ্ছে বা ই করছে আর কি,
জি, আমি বিশ্বাস করি আমি বয়ে নিয়ে যাচ্ছি না, কিন্তু আপনারা খেয়াল করে দেখবেন যে আমি ওই লুকের থেকে খুব ডিফারেন্ট কোনো লুক নিয়ে নিতে পারতাম মাঝখানে, কারণ পরবর্তী কাজে ঢুকে যেতে পারতাম।
মানে মানে লুকের জায়গাটা লুকের জায়গাটা যেতে চাচ্ছি না, মানসিক মানসিক জায়গাটা, মনস্তাত্ত্বিক জায়গাটা।
মনস্তাত্ত্বিক জায়গা থেকে, রাইট, মনস্তাত্ত্বিক জায়গা থেকে আমার মনে হয় যে আমি এভাবেই মনে রাখতে চাই ক্যারেক্টারটাকে যে it was a beautiful journey for me. তো আমি সেটার সাথে যেটা আমি শুরু করেছিলাম, আমি আমার টিমকে নিয়ে, যাদেরকে নিয়ে স্ট্রাগল শুরু করেছিলাম, ফাইট শুরু করেছিলাম, আমি তাদেরকে নিয়ে সুন্দর একটা নোটে সিনেমার অডিয়েন্সদের সাথে নিয়ে শেষ করতে চাই with a very good note. এর বাইরে এটাকে এক্সট্রা ক্যারি করা, এক্সট্রা বয়ে বেড়ানো, এত কোনো প্রেশারই নেই। This is a part of our job. কিছু কাজ একটু বেশি মন দিয়ে করি আমরা, কারণ ওটা গল্পটা মনে কোথাও না কোথাও মনে হয় একটু একটা দাগ ফেলে যায়, একটা ছাপ ফেলে যায়। তো জং মানে জঙ্গলির গল্পটা আমাদের সবার মনে এরকম একটা দাগ ফেলে গেছে। তো এর জন্য this will be a part of our journey, but ইনশাল্লাহ we will move on and move on to the next one. Thank you so much. না, thank you.